আমাদের হাজার হাজার ছাত্র জনতাকে পাখির মতন গুলি করে মেরেছে এই আওয়ামী লীগের ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার। তাদের হাতেও এই জনগণের রক্ত। একাত্তরে আমাদের মা বোন ভাইদেরকে গুলি করে হত্যা করেছে পাক হানাদার বাহিনীর সাথে এই আলবদর আনসার, তাদের হাতেও এই রক্ত। বিএনপি একমাত্র দল, একমাত্র দল যারা দেশের সকল ক্রান্তি লগ্নে স্বাধীনতা যুদ্ধের সময় শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ঘোষণা করেছেন, স্বাধীনতা ঘোষণা করেছেন। আমাদের একানব্বই এর গণতন্ত্র আন্দোলনে দেশনেত্রী বেগম খালেদা অগ্রণী ভূমিকা পালন করছে। এই চব্বিশে ছাত্র অভ্যুত্থানে, এই যে গতকাল আমি পেপারে পড়লাম, কারণ এখন আমরা আসলে যদি যত মিথ্যা কথা বলি, এখন কিন্তু আপনাদের সবার হাতে মোবাইল ফোন, যাচাই করতে পারবেন। নেত্র নিউজ এটা অত্যন্ত একটি নির্ভরশীল একটি আন্তর্জাতিক গণমাধ্যম। ডক্টর কামাল হোসেনের মেয়ের জামাই ডেভিড বার্গম্যানের এই নিউজ আউটলেটটা এই নেত্র নিউজে প্রকাশ পেয়েছে। তারা খুব চেষ্টা করেছে যে চোদ্দশো লোক যে মারা গিয়েছে এর মধ্যে একেবারে সরাসরি রাজনীতিতে কয়জন মারা গিয়েছে, এবং সেখানে দেখা গেছে যারা মারা গেছে তাদের সাড়ে বারো পার্সেন্ট হলো সরাসরি বিএনপি রাজনীতিতে যুক্ত। এর দ্বিতীয় স্থানে জামাত ইসলামীর, তাদের হলো দুই দশমিক পাঁচ পার্সেন্ট মারা গিয়েছে। কাজে এই ছাত্র জনতার গণ অভ্যুত্থানে সবচেয়ে বেশি অগ্রণী ভূমিকায় সবচেয়ে বেশি ত্যাগ তিতিক্ষা করেছে বিএনপি এবং অঙ্গ ও সহযোগী সংগঠন, সেটা তথ্য এবং পরিসংখ্যানে প্রমাণিত। এই কথা বলার কারণ হলো যে আমরা সবসময় জনগণের স্বার্থের জন্য, আপনাদের স্বার্থের জন্য, এই এলাকার স্বার্থের জন্য, এই কাপাসিয়ার স্বার্থের জন্য, দেশের স্বার্থের জন্য সবসময় বিএনপি এগিয়ে। আমার মরহুম পিতা আপনাদের এখানে এই জন্য লক্ষ্যে কাজ করে গেছেন। আমার দাদাও মুসলিম লীগ, পাকিস্তান আমলে মুসলিম লীগের সেক্রেটারি ছিলেন, পাকিস্তান আমলে মন্ত্রী ছিলেন, এলাকারই কাজ করে গেছেন। আমি তাদের রাস্তা ধরে আপনাদেরকে সাথে নিয়ে আগাতে চাই। অনুগ্রহপূর্বক সামনে যে সুষ্ঠু এবং একটি সুন্দর একটি নির্বাচন আমরা আশা করছি ফেব্রুয়ারি মাসের মধ্যেই হবে, আপনারা দলে দলে যোগ দিয়ে বিভ্রান্ত না হয়, মুনাফিকদের কথা বিভ্রান্ত না হয়ে দলের জন্য ভালো, দেশের জন্য, দুঃখিত, দেশের জন্য ভালো, আপনার এলাকার জন্য ভালো, সেই হিসেবে যদি আপনারা মনে করেন যে ব্রিগেডিয়ার হান্নান শাহর ছেলে রিয়াজুল হান্নান আপনাদের সাথে থাকতে পারবে, আপনাদের এলাকা উন্নয়ন করবে, অনুগ্রহ করে আমাকে আপনারা সহযোগিতা করবেন, আমার পক্ষে একটি ভোট দিবেন। আমি খুবই খুশি হয়েছি এবং আপনাদেরকে আবারও ধন্যবাদ জানাচ্ছি, কেননা আমার যে ব্যস্ততা, একশোটা ওয়ার্ডে আমার যেতে হবে, আবার ইলেকশনের আগে আপনাদের কাছে আসতে পারবো নাকি জানি না, কিন্তু আবারও ভোটের বার্তা নিয়ে, ধানের শীষের বার্তা নিয়ে বারবার আমাদের নেতাকর্মীরা আপনাদের কাছে পৌঁছানোর চেষ্টা করবে। আপনারা বাড়িতে গিয়ে আপনাদের বাকি মা বোনদের দয়া করে একটু আমার কথা বলবেন। আমি দোয়া চাই আপনাদের সহযোগিতাতে। সকলকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ।